নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান কবর থেকে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ভাই ওসমান, আপনি কবর দেখে কেন কান্না করেন? হযরত ওসমান ডেকে বলেন, এই কবর হলো প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার বাঁচার কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। প্রশ্নের ভিতরে রব শব্দ আছে না নাই? এই যে ঘটনাগুলো, কথা বুঝতেছেন? রুহের জগৎ থেকে রবের পরিচয় শুরু, জীবনের পরতে পরতে রব, উঠতে বসতে রব। কবরে ঢোকা মাত্র এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। দুনিয়াতে কার গোলামি করছো, কার বিধান মোতাবেক চলছো? কষ্ট হচ্ছে আপনাদের? ভালো করে বোঝেন। কবরে ঢোকা মাত্রই প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। যারা নেক আমল করেছে, কোরআন সুন্নাহ দিয়ে জীবন সাজাইছে, যারা রবের গোলামি করেছে, যারা আল্লাহর বিধান মোতাবেক চলেছে, যারা আল্লাহর প্রিয় মুত্তাকি মুমিন খাঁটি ইমানদার বান্দা, ঈমান নিয়ে নেক আমল করে মুত্তাকি হয়ে আল্লাহর প্রিয় গোলাম হয়ে কবরে যাবে যারা, তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তারা বলুন আল্লাহু আকবার। তাহলে কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। ইমানদার মুত্তাকি নেককার আল্লাহর প্রিয় নেক আমল করা বান্দা জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের সবাইকে তিনটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। কিন্তু বাজান গো আমার, যারা দুনিয়ার জমিনে শয়তানের ধোকায় পড়ে বলেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, রং তামাশায় মেতেছিল, আমোদ প্রমাতে মেতেছিল, ওদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, যারা শয়তানের ধোকায় পড়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, ওদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, ওই গুনাহগার নাফরমান আল্লাহর অবাধ্য বান্দারা উত্তর দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওরা তখন ফেল ফেল করে তাকিয়ে থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবে মার রব্বুকা, ওরা আফসোস করে বলবে হাই হাতাল আদরি। ওরা প্রশ্নের উত্তর দিতে পারবে না, আফসোস করবে, পরিতাপের বিষয় হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা, তোমার রবকে। এ ভাই, যারা অফিসে চাকরি করে তাদেরই তো বেতন বোনাস আছে নাকি বলেন? সে বসের নাম জানে। তো এই দুনিয়ার জমিনে যারা গোলামি করে, শোনেন, এই গোলামির বিনিময়ে আল্লাহ দিবেন জান্নাত। সুবহানাল্লাহ বলুন। ভালো করে বোঝেন, আমরা যদি রবের গোলামি করে কবরে যেতে পারি, তাহলে অবশ্যই রবের নাম আমরা কখনো ভুলে যাব? জোরে বলেন, কখনো ভুলে যাব?
এই জন্য রবের গোলামি যারা করেছে, রবের সাথে যাদের সম্পর্ক ছিল, এদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, আল্লাহর সেই আমলওয়ালা বান্দা, আখলাকওয়ালা বান্দা, আল্লাহর সেই নেককার বান্দা, আল্লাহর প্রিয় গোলাম, সে জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কিন্তু যারা গুনাহ করেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সারাটা জীবন গুনাহের সাগরে হাবুডুবু খেয়েছে, যারা গুনাহ করতে করতে জিন্দিগিটা বরবাদ করে দিয়েছে, ওদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, উত্তর দিতে পারবে? কথা বলেন, উত্তর দিতে, প্রশ্নের উত্তর দিতে পারবে? তাহলে কবরে ও রব প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রব কি? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আল্লাহ ডেকে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরো আস্তে কন। আচ্ছা, আপনারা কি ঘুমাইছেন? দোয়া করব? বলেন, দোয়া করে শোনেন। আপনাদের কি মন অন্যদিকে গেছে নাকি? তাহলে আমার কথা কি বোঝেন না? তাহলে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? এই পৃথিবীর জমিনে আল্লাহ যখন কিছু মানুষকে জিরো থেকে হিরো বানায়, একটু সামান্য ক্ষমতার চেয়ারে বসায়, দেখেন না চাওয়ালা থেকে, কসাই থেকে কি করেছে, ভারতের প্রধানমন্ত্রী বানায় দিয়েছে। আজকে সে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করে। কথা বলেন না কেন? জালেমদেরকে আল্লাহ যখন জিরো থেকে হিরো বানায়, এই জালেমেরা তখন ইসলামের বিরুদ্ধে কাজ করে। কথা বলেন ঠিক কি না? যেই মসজিদে মুসলমানেরা সিজদা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, সেখানে তারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করতেছে। কিন্তু মনে রাখবেন, যারা আল্লাহর ঘর মসজিদ ভেঙে টুকরো টুকরো করেছেন, একদিন ওই জালেমদের ক্ষমতার চেয়ার ভেঙে টুকরো টুকরো আল্লাহ করবেন। কথা বলে ঠিক কিনা? ক্ষমতার পাওয়ার চিরকাল থাকে না। যৌবনের জোর, ওই 70 বছর বুড়ো চাচা কন কিছু আর আছে? চাচা কয় সব সমান হয়ে গেছে বা কিচ্ছু নাই। কথা কন। কিন্তু ওই চাচার 22 বছরের ইতিহাস চাচা বলে দেখেন, চাচা তখন বলে বা আমার তখন লাইনে ছিল অনেকগুলো। কথা কন না কেন? কিন্তু জোয়ানি শেষ, যৌবনের সময়টা শেষ, এখন আর চাচার কিচ্ছু ভালো লাগে না। আপনি যদি চাচার সাথে এমনি ঠাট্টা বিদ্রুপ বাদ দাও তো, তুমি অশ্লীল কথা বলো, কথা কয় না। আর এর আগে চাচা ওইগুলো গল্পতে মজা পাইতো, আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু বলো, ভালোই লাগে, ভালোই লাগে। কথা কন। এই যে যুবক এখানে যারা আছে, এদেরকে যদি বলে এই 2000 টাকা দেবো, পুকুরে নামে গোসল করো, কয় হুজুর টাকা রেডি করেন, কাপড় খুলে পুকুরে নামবি। কথা কন, যতই শীত হোক, কথা কন না কে। কিন্তু 80 বছরের বুড়া চাচা কন, বলছে বা ওই 2000 টাকা নেওয়ার জন্য পুকুর থেকে কি আমি উঠতে পারবো? কথা কন ঠিক কিনা? এটাই হলো যৌবনের পাওয়ার আর ক্ষমতার চেয়ার মানুষের জন্য চিরকাল থাকে না। কথা বলে ঠিক কিনা?